বন্ধুরা, welcome back to my channel. আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে যাব আমি আমাদের যেখানে দুর্গাপুজো হয়, মানে যেখানে পুজো মণ্ডপ হচ্ছে, দুর্গাপুজোর প্রস্তুতি চলছে, তো সেখানে যাব। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো অবশ্যই শেয়ার করবেন। আর তো চলো যাই হোক, তোমাদের সঙ্গে এই ভিডিওটা পুরো শেয়ার করি চলতে চলতে। আমাদের দুর্গাপুজো যেখানে হয় সেই এরিয়াটা তোমাদের দেখাচ্ছি। আমাদের এখানে দুর্গাপুজো হয়, সবে প্যান্ডেল তৈরি হচ্ছে ওয়েদারের কারণে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
ওইদিকে এই হচ্ছে আমাদের প্যান্ডেলের ডিজাইন হচ্ছে, ছকের ডিজাইন। এই পাশে কারিগররা কাজ করছে। এই আমাদের দুর্গা মণ্ডপ।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা,
ওইদিকে প্যান্ডেল হচ্ছে, দেখতে পাচ্ছ, পুজোর প্রস্তুতি তৈরি হচ্ছে। বন্ধুরা, এইদিকে স্টেশনারি দোকান, এইদিকে স্টেশনারি দোকানের প্রস্তুতি চলছে।
বনে হিমেল শরৎ টানে।
বন্ধুরা, তো আজকের ওয়েদার অনেক ফ্রেশ আছে, রোদ উঠেছে, আজকের ওয়েদার খুবই ভালো। তো গ্রাম অঞ্চলের পুজোগুলো হতে এখন অনেক বাকি আছে, এখন দুদিন বাকি আছে। তো তোমরা আগে এখন শহরের পুজো মণ্ডপগুলো ঘুরে নিতে পারো, কেন দুদিন ধরে বৃষ্টি হওয়ার জন্য অনেকটা জল জমে গেছিলো, সেরকমভাবে কেউ যেতে পারেনি। তো আজকে অনেকটা জল নেমে গেছে, আজকে থেকে বেরিয়ে পড়ো দুর্গাপুজোগুলো ঘুরতে, শহরের পুজো মণ্ডপগুলো ঘুরে নাও, তারপরে এসে গ্রামগুলো দেখবে। তো আজকে ছিল এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করবেন আর প্রচুর শেয়ার করবেন।